Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি haul video. এখানে কিছু স্কিন কেয়ার, একটা haircare আর খুবই অল্প পরিমাণে Makeup প্রোডাক্ট আছে যেগুলো আমি রিসেন্টলি পারচেস করেছি। তো সেই প্রোডাক্টগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব যে এখানে কী কী প্রোডাক্ট আছে আর এগুলোর ফার্স্ট ইমপ্রেশন কি তাও আমি শেয়ার করব। এই প্রোডাক্টগুলো আমি বিভিন্ন স্টোর এবং বিভিন্ন পেজ থেকে পারচেস করেছি, তাই আপনারা যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন নিচে, ভিডিওর নিচে আমি আপনাদের জানিয়ে দেব। সবগুলো লিঙ্ক দেওয়া পসিবল না, কারণ যেহেতু এগুলো different different store or page থেকে পারচেস করা। তাই প্রথমেই আছে নুপুরের হেনা এই hair mask টি। এটা একটা প্রি শ্যাম্পু hair mask যা শ্যাম্পু করার পূর্বে ব্যবহার করতে হয়। আর এর ইনগ্রিডিয়েন্টগুলো হলো মূলত ভৃংরাজ, হেনা, মেহেন্দি, হিবিস্কাস, যা জবা ফুল, আমলকি, এগুলোই। এটা খুবই খুবই ভালো ইনগ্রিডিয়েন্ট দ্বারা তৈরি একটি মাস্ক যা আপনার টক দই কিংবা কাঁচা ডিমের সাথে মিক্স করে চুলে লাগিয়ে আধ ঘন্টা 45 মিনিট ওয়েট করে তারপর শ্যাম্পু কন্ডিশনার করে নিলেই হবে। এই মাস্কটা আমি ট্রাই করে জানাবো যে এটা আমার জন্য কেমন কাজ করেছে। Ingredient wise, price wise, quantity wise আমার কাছে ওয়ার্থ it মনে হয়েছে। তারপর ব্যবহার করে দেখি এটা কেমন কাজ করে। তারপর আছে নিউট্রোজেনার হাইড্রোবুস্ট হাইলোরনিক নারিশিং ক্রিম। এটা নিউট্রোজেনার ওয়াটার জেল যেই একটা ক্রিম থাকে না, ওইটা না, এটা হলো হাইড্রো বুস্টিং একটা ক্রিম যা ওই লাইনেরই। এই ক্রিমটা না মানে না তো জেল টাইপের না তো ক্রিম টাইপের, খুবই মানে মাঝখানের একটা কনসিস্টেন্সির একটা ক্রিম, লাইট ওয়েট এবং স্কিনে সুন্দরভাবেই অ্যাবজর্ব হয়ে যায়। যাদের ড্রাই স্কিন তারা day and night both the time use করতে পারবে, আর যাদের অয়েলি স্কিন তাদের আমি বলবো যে শুধু রাতের বেলা ইউজ করতে, তাহলে এটা ভালো হবে। দিনের বেলা এটা একটু হেভি হয়ে যাবে। এই ক্রিমটাও আমি ফুল রিভিউ দেবো খুব শীঘ্রই ইউজ করার পরে। তারপর আছে আরেকটি ফেস ওয়াশ। অ্যাকচুয়ালি এটা 3 in 1। এটা একটা মাস্ক হিসাবেও ইউজ করা যাবে, ফেস ওয়াশ হিসাবেও বা স্ক্রাব হিসাবে ইউজ করা যাবে। এই ফেস ওয়াশটার ফুল রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে মানে দেখতে পারেন। এটা না আমি এর আগেও পারচেস করেছি এই প্রোডাক্টটা। এটার মধ্যে স্মল বিটস আছে যা আপনারা স্কিনে লাগিয়ে রেখে 1-2 মিনিট পরে হালকা হাতে, খুবই হালকা হাতে রাব করে ধুয়ে নিলে হয়। যে আমি মূলত ফিজিক্যাল স্ক্রাব মানে ইউজ করি না, কিন্তু তারপরও কেন জানি এই স্ক্রাবটা আমার কাছে ভালো লাগে এবং খুবই জেন্টাল মনে হয়, তাই আমি মাসে 2-1 বার এটা ব্যবহার করি। আদার দেন that আমি ফিজিক্যাল এক্সফোলিয়েটার আমার ফেসে ইউজ করি না।
বাট এটা আমার কাছে ভালোই লাগে। তারপরে আছে গার্নিয়ারের pure active matcha deep cleansing foaming face wash. এটা আমার কাছে খুবই ভালো লাগে প্রাইস ওয়াইজ, তারপরে এটার কাজ অনুযায়ী, কোয়ান্টিটি অনুযায়ী সব কিছু মিলে এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা খুবই অয়েল কন্ট্রোল করে, স্যালিসিলিক অ্যাসিড বেসড এবং এর মধ্যে মাচাও আছে। খুবই affordable একটা ফেস ওয়াশ, খুবই ভালো, আমার স্কিনে খুবই ভালো স্যুট করে। এর আগেও আমি অনেকবার ব্যবহার করেছি এটা, তাই আবারও পারচেস করলাম। আর এটার রিভিউটাও মেবি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই ভালো একটা ফেস ওয়াশ, খুবই সুন্দর, স্পেশালি অয়েলি স্কিনের মানুষের জন্য it's work amazingly. তারপর আছে আরেকটা পার্সেল, হ্যাঁ, এটা আমি একটা indian skincare product sell করে এমন একটা পেজ থেকে অর্ডার করেছিলাম। তো প্রথমেই আছে ডক্টর শেঠসের cica and ceramide oil free moisturizer. এটা খুবই জেল বেস টাইপের একটা ময়শ্চারাইজার। এটার প্রাইসটা মেবি 500 থেকে 550 টাকার মধ্যে। এটার এক্সপায়ারি ডেট 2026 সাল পর্যন্ত। আর এটা oil free, fragrance alcohol essential oil free, একটা খুবই লাইট ওয়েট ময়শ্চারাইজার, মূলত অয়েলি স্কিন টাইপের মানুষের জন্য। আর যারা সুদিং জেল ব্যবহার করতে চান, কোনো একটা লাইট ওয়েট জেল ব্যবহার করতে চান, তারাও এটা পারচেস করতে পারেন। কিন্তু আমার যেহেতু খুবই অয়েলি স্কিন, তাই আমি এটা পারচেস করেছি অ্যাজ আ ময়শ্চারাইজার। তারপরে আছে ডক্টর শেঠসেরই Centella niacinamide sunscreen oil control, যা মানে অ্যাকনে কন্ট্রোল করে, অয়েল কন্ট্রোল করে। যেহেতু আমার অয়েলি অ্যাকনে প্রোন স্কিন, তো আমার জন্য একটি ম্যাটিফাইং সানস্ক্রিন খুবই প্রয়োজন। আর এটাই হলো সেটা। সিন্ট্রেলা আছে, এতে নিয়াসিনামাইড আছে, যা আপনার অয়েলটাকে কন্ট্রোল করবে, স্কিনটাকে ম্যাটিফাইং একটা লুক দেবে। এই সানস্ক্রিনটাও মেবি 700 টাকার মধ্যেই। তারপর আমি পারচেস করেছি দুটো Nail Polish. আমি বেশি Makeup প্রোডাক্ট ইউজ করি না, খুবই অল্প অল্প করি। তো এগুলোর মধ্যে একটা হলো সিলভার কালারের, এটা সিলভার কালারের, আর এটা হলো খুবই লাইট পিঙ্কিশ টোনের এবং লিটল বিট গ্লিটার গ্লিটার আছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি এই দুটো Nail Polish মানে পারচেস করেছি ইউজ করার জন্য আর কি। এই কালারগুলো আমার কাছে মানে ভাল লাগে, নিউড টাইপের কালারগুলো আমার কাছে সর্বদাই ভাল লাগে। তারপর আছে একটা পিচ মেকের লিপ, এটাকে কি বলে, Lip tint, হ্যাঁ Lip tint. এটার শেডটা হলো 04। এটা মানে খুবই ডার্ক একটা ওয়াইন টাইপের কালার। আমি এর আগে এত মানে কি বলবো ডার্ক টাইপের লিপস্টিক কোনোদিনও পারচেস করিনি। আমি এটা ফার্স্ট টাইম পারচেস করেছি। কেন জানি কালারটা আমার কাছে খুবই অ্যাট্রাকটিভ মনে হয়েছে, খুবই মানে ভালো মনে হয়েছে। মনে হয়েছে যে আমি কোনো হেভি ওকেশনে, কোনো বিয়ে টিয়েতে ইউজ করতে পারবো, তাই আমি এটা পারচেস করেছি। কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে please let me know in the comment section below. তো এই ছিল আমার মিনি মিনি পুচকি একটা haul video. I hope you guys like it. Don't forget to like, share and subscribe. Thank you so much.